চলো আজকে শেয়ার করি তোমাদের সাথে পুঁই শাকের তরকারি চিংড়ি মাছ দিয়ে। তো সবার প্রথমে কি করব, চিংড়ি মাছটাকে ভেজে নেবো। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, চিংড়ি মাছগুলোকে হালকা লাল করে কিন্তু ভেজে নেবো। তো চিংড়ি মাছ দেখো তুলে নিচ্ছি। এরপরেই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম পাঁচ ফোড়ন আর লঙ্কা। তারপর ওটা একটু ভাজা হয়ে যাবার পর পুঁই শাক, আলু, কুমড়ো, বেগুন একসাথে দিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো এবার ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি ভিডিওটা চালু করতেই ভুলে গেছিলাম আর এইসব আমি দিয়ে দিয়েছি, তো তোমাদেরকে বলে দিলাম। তো দেখো এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা দিয়ে ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে আর জলটা একেবারে শুকিয়ে যাচ্ছে। পুঁইশাক রান্নাটা কিন্তু পুরোটাই লো ফ্লেমে হবে। তো দেখো জল অনেকটাই শুকিয়ে গেছে, আর নেই বললেই চলে। এই সময় আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি আর অল্প করে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো জাস্ট দুই থেকে তিন মিনিটের জন্য লো ফ্লেমে। তিন মিনিট পর আবার ফিরে এলাম। দেখো জল একদম শুকিয়ে গেছে, তেলও ছেড়ে এসছে। তো ভালো করে আরেকটু মিক্স করে নিচ্ছে আর দেখো কড়াইতেও লেগে যাচ্ছে। তো পুঁই শাক কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, শেয়ার করে দিও। আজকের মতন তাহলে টাটা।